Stand
Hey guys, welcome to Pinki vlog channel. তো তোমরা তো জানো এটা হচ্ছে আমার রিসেপশনের পুরোটা ভিডিও, তো তোমরা স্কিপ না করে তো সবটা ভিডিও দেখতে থাকো। আর দেখো আমি কিন্তু একদম মানে রেডি হয়ে গেছি, তো আমার মেকআপটা কিন্তু পুরোপুরি করা হয়ে গেছে। ওখানে চুলটা করা হইতাছে, তো চুলের স্টাইলটা করা হইতাছে। তো আমি একটু চুলটারে, তোমরা তো আমি শর্ট ভিডিওর ভিতরে অনেকটাই দিছি যে আমি চুলগুলো কেমনে বানছি। তো এটা হচ্ছে পুরো মানে পুরাটা ভিডিও রিসেপশনের। তো দেখো চুলটি কিন্তু সামনে একটু কুকরানো কুকরানো টাইপের দিছি, কারণ আজকাল লুকটা মানে আমার কীরকম হয়েছে তোমরা অবশ্যই জানো। তো আমি এরকম করে সাজছি। আর দেখো মাঝখান দিয়ে আমার দিদারও কিন্তু একটু সাজাই দিতেছি, আমি আমি দিতেছি না, পার্লারের দিদিভাইয়ের সাজাই দিতেছে। তো হালকা একটু জাস্ট পাউডার দিয়ে দিতেছে। এই হচ্ছে আমার ফাইনাল লুক। তো আমি দেখো পুরোপুরি সাজিয়ে নিচ্ছি। আর আমি খুব সিম্পলের মধ্যে কিন্তু একটা লেহেঙ্গা মানে চুজ করছি, তো এটা আমার নিজের পছন্দের লেহেঙ্গাটা নেওয়া, তো একদম নর্মালের মধ্যে নেওয়া হয়েছে। আর মেকআপটাও দেখো আমার মানে আমার মেকআপটা কীরকম হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাইও। তো আমার চুলের চুলগুলোর স্টাইলটা কীরকম মানে লাগছে তোমার কাছে। আর এই হচ্ছে আমার হেয়ার স্টাইল। আর এটার ভিতরে আমি চুলে ফুল ইউজ করছি না, একটু জিপসি শুধু একটু লাগানি হয়েছে। তো এটা হচ্ছে আমার রিসেপশনের মানে পুরো লুক। তো কীরকম লাগছে কিন্তু অবশ্যই জানাইও। আর দেখো চুলগুলো কিন্তু একটু বান, হালকা বানের মধ্যে করছি, একটু ছাড়া টাইপের, আর একটু বানের মধ্যে করা হয়েছে। আর মেকআপটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আমি যতটুকু ভাবছি ওর থেকে খুব ভালো করছে, মানে খুবই সুন্দর হয়েছে। আমার কাছে আমার মেকআপটা খুব ভালো লাগছে। তো তোমার কাছে কেমন লাগছে কিন্তু অবশ্যই জানিও। আর আমার কাছে কিন্তু আমার মেকআপটা খুবই ভালো লাগছে, আমি যেরকম চাইছি ওর থেকেও বেশি খুব ভালো করে মেকআপটা করছে। তো দেখো আমিও রেডি হয়ে গেছি। তো শুধু আমি রেডি হলে তো আর হইতো না, তো বড়রও একটু জাস্ট কইছি একটু মুখ মুখের ভিতরে একটু হালকা ফেস পাউডার দিয়ে দিতে, আমি কিন্তু রেডি হয়ে গেছি। তো দেখো তো বরের হালকা মুখের ভিতরে একটু ফেস পাউডার দিয়ে দিতেছে। তো আমরা আর কিছু ফটো শ্যুট করা হইব ওই কারণে। তো দেখো তো আমরা রিসেপশনটা কিন্তু আসছিল টোয়েন্টি সেভেন জানুয়ারি। তো ভিডিও করে দিতে একটু দেরি হয়েছে, একটু ব্যস্ত আছিলাম ওই কারণে। তো আমরা একটু আমি ভিডিওর একটু দেরি করে পোস্ট করতে, এই হচ্ছে তিনটা ব্যানার আনা হয়েছে। তো একটু খুব শর্ট টাইমের মধ্যে আনা হয়েছে। এটি কিন্তু আমরা প্ল্যান আছে অন্য অন্য কিছু করার, এগুলির ফুল টুল লাগাই সেটা করার আছে, তো কিন্তু ওখানে সিম্পলের মধ্যে ব্যানারগুলো শুধু জাস্ট লাগানো হইব। তো তিনটাই আনা হয়েছে, বানানো হয়েছে। আমরা প্রি ওয়েডিংয়ের ফটো দিয়ে কিন্তু ব্যানারটি বানাইছে। তারপর কিন্তু আমরা এ পড়ছি দেখো বাড়ির বাইরে ফটোশ্যুট করার লেগে। তো দেখো ফৌজিবাবু একদম রেডি হয়ে গেছে। তো আমরা ফৌজি ফৌজিবাবুর ড্রেস আর আমার লেহেঙ্গা দিয়ে কিছু ছবি তোলা হইব। মানে আমার খুবই ইচ্ছা ছিল মানে আমরা এরকম করে ছবি তোলার। আর এটা হচ্ছে আমরা বিয়ার ডেকোরেশন করা হয়েছে। বউ ভাতের কীরকম লাগছে গেটটা তোমরা জানিও, মানে পুরোটা ডেকোরেশন তোমরা কাছে কীরকম লাগছে জানাইও। তো এটা হচ্ছে ফুল ডেকোরেশন, তো ভিতরে সবটাই দেখানি হইতেছে। এই যে আমার রিসেপশনের লোক রাই, আমি সবাই পুরো ব্যাকগ্রাউন্ড করা সবটা সবটা দাও, সবটা সবটা বাবা।
আচ্ছা, হ্যাঁ, জামাই।
আরে আমি
এই গানটার পর ওই গানটা করছি, ঠিক আছে? Thank you, thank you আপনাকে এত সুন্দর একটা গান রিকোয়েস্ট করার লাগে। তো এই গানটার পর ওই গানটা।
তো দেখো আমি এরা কিন্তু খুব সুন্দর একটা গিফট দিছে, এটা আমার বরের বন্ধু গিফট করছে। তো খুবই সুন্দর হয়েছে, মানে খুব সুন্দর হয়েছে। দেখো আমরা বিয়ের কিন্তু ছবিটা তো ফ্রেম করে দেওয়া হয়েছে, খুব সুন্দর হয়েছে, গিফট করছে।
আচ্ছা, তোমরা কি দাদাভাইয়ের ফ্রেন্ড যারা আছো, একটু তালি করে নতুন বৌদির জন্য এবং দাদাভাইয়ের জন্য। Thank you.
তো দেখো আমার বাড়ি থেকে মা, তারা ভাই, আমার মানে সবাই, আমার আত্মীয়, আমার পরিবারের সবাই আইছিল আমার বাপের বাড়ি থেকে। তো এখন দেখো সবাই যাইবো, ওই কারণে কিন্তু আমার খুব কান্না হইতাছে। তোমরা তো জানোই এরকম যে সময় আইসে আমার খুব আনন্দ লাগছে। এক তো দুই দিন পরে আইসে তারা, তো আমার বৌভাত চার দিন পরে আসছিল, আর ওখানে সবাই যাইতেছে, আমার মানে খুবই কষ্ট হইতেছে। দেখো সবাই কান্দতেছে আর আমার খুব মানে কষ্ট হইতেছে, তোমরা তো বুঝো জিনিসটা। তারপর দেখো এখানে আমরা আইয়া পড়ছি কিন্তু আবার ফটোশ্যুট করতে। তো এখানে কিন্তু শর্ট মানে শর্ট ক্লিপ নেওয়া হইতাছে, তো সবগুলো একটা ভিডিওর মধ্যে দেওয়া হইব।
হ্যালো গাইস, আজকে পিঙ্কি ব্লগের লাস্ট ভিডিও, এখানে প্রপোজের মাধ্যমে ভিডিও সমাপ্তি হলো। তোমরা সবাই আশীর্বাদ করবে দুজন যেন সবসময় ভালোভাবে থাকে, ওদের বিবাহিত জীবন যাতে সুখের হয়, সবাই আশীর্বাদ করবা।
দেখো আমরা কিন্তু এখন ফটো শুট করতে গেটে মানে গেটের বাইরে সামনে জায়গাটার ভিতরে আইসি। আর দেখো তো আমি মানে বরে কিন্তু আমার সারপ্রাইজ দিছে। তো মানে আমি মানে খুব মানে আমি একদম মানে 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 বিশ্বাস করছি না মানে বরে এরকম একটা সারপ্রাইজ আমার দিব। তো এটা কিন্তু দেওয়া হয়েছিল মানে স্টেজের উপরে, তো এটা ওখানে আমরা ফটোশুট করার আগে এখানে আবার খোলা হয়েছে। আর তারপর দেখো বরে করে রয়েছে, আবার একটা শ্যুট করা হইতেছে। তারপর দিয়ে কিন্তু আবার আই পড়ছি ওখানে রুমে, তখন আবার শাড়ি পরে যাবো, কারণ লেহেঙ্গাটা অনেকক্ষণ ধরে পরা আছিল, তখন আবার যাওয়া হইব।
किसी के कचरे, किसी के कचरे, महकती सुबहों ने, मचलती शामों ने, अकेली रातों में, अधूरी बातों में, आती है, जाती है, घर कब आओगे, घर कब आओगे, देखो कब आओगे, तुम ये घर सोना सोना है। मेरा इतना काम करेगी क्या, मेरे गाँव मेरे दोस्तों को सलाम दे। मेरे गाँव में है जो वो गली जहाँ रहती है मेरे दिलरुबा, उसे मेरे प्यार का जाम दे, उसे मेरे प्यार का जाम दे। वही थोड़ी दूर है घर मेरा, मेरे घर में है मेरी पूरी माँ, मेरी माँ के पैरों को छू के तू उसका बीज का नाम दे।
मैं वापस आऊं, वापस आऊं अपने गाँव, आम की छाँव, कि माँ के आंचल से, गाँव के पीपल से, बरसती बादल से, खिला जो वादा गाँव निभाऊं। मैं एक दिन आऊंगा, मैं एक दिन आऊंगा, मैं एक दिन आऊंगा, मैं एक दिन आऊंगा।
না না।
किसी दिलवानी में, किसी मधुवानी में, एक बदले का है कि हमसे पूछा है। किसी की खजरे में, किसी की सांसों में, किसी की धड़कन में, किसी की चूड़ी में, किसी के गजरे, किसी के गजरे महकती सुबह मचलती शाम, अकेली रातों अधूरी।